আমি যতটা গভীরভাবে ভালোবাসলাম, তুমি ঠিক ততটাই তীব্রভাবে অবহেলা করে গেলে। ভালোবাসা আর পাওয়া হলো না একজনের, কিন্তু ভালোবাসায় অসুখ বাঁধিয়ে ফেললাম সারা জীবনের জন্য। আমার বলে একদিন যা কিছু ছিল তার কোনো কিছুই আজ আমার বলে রইল না গো, কোনো কিছু না। ভালোবেসে মান, অভিমান, ব্যক্তিত্ব সব কিছু বিসর্জন দিয়েছি শুধুমাত্র তোমাকে পাবো বলে। কিন্তু কি হলো? এত কিছুর পরও তুমি তো সেই অধরাই রয়ে গেলে। পারলাম না তোমায় আটকে রাখতে, পারলাম না এ ভালোবাসায় তোমায় বেঁধে রাখতে, পারিনি। বিনিময়ে ভালোবাসা কি অদ্ভুত! ভালোবাসা এই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষটাকেও ব্যক্তিত্বহীন করে ছেড়েছে। তবুও ভালোবাসা মেলেনি। আমি না হয় তবুও খুশি হতাম যদি তোমাকে পেতাম, তোমার সান্নিধ্য পেতাম, তোমার স্নেহ পেতাম, তোমার যত্ন পেতাম, তোমায় পাশে পেতাম। কিন্তু সেটাও তো হলো না প্রিয়। নিজেকে হারিয়ে বুঝেছি আমি যে প্রকৃত ভালোবাসার মানুষ পরিবর্তন হতে বলে না, সে ভালো মন্দ সবটা গ্রহণ করেই বলে আমি তোমায় ভালোবাসি, বড্ড ভালোবাসি। গভীরভাবে ভালোবাসলে অবহেলা ছাড়া আর কিচ্ছু জোটে না, সেটা আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। হয়তো তারা ঠিকই বলে যে ভালোবাসায় বড্ড কষ্ট, ভালোবাসায় বড্ড যন্ত্রণা। আজ যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন আমিও সেই একই জিনিসটা অনুভব করছি প্রিয়। হ্যাঁ, ভালোবাসায় বড্ড যন্ত্রণা, ভালোবাসায় বড্ড কষ্ট। এত কিছুর পরও যদি শুধু তোমার সান্নিধ্য পেতাম, নিজেকে একটু হলেও মানিয়ে নিতে পারতাম। কিন্তু কই, তুমি তো সেই অধরাই রয়ে গেলে, সেই আকাশের চাঁদ মামার মতো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.